কসবার নস্করহাটের খালপাড়ায় শিশু চোর সন্দেহে এক মহিলাকে মারধর করেন এলাকাবাসী, পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শুক্রবার সন্ধে মহিলা সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাঘুরি করছিলেন, যদিও অভিযোগ অস্বীকার মহিলার আত্মীয়র। রিজেন্ট পার্ক এলাকার দক্ষিণ আনন্দপল্লীতে কুয়োয় ঝাঁপ দিয়ে মহিলার আত্মহত্যার চেষ্টা। এলাকাবাসীর তৎপরতায় উদ্ধার করা হয় মহিলাকে, ভর্তি করা হয় এমআর বাঙুরে। শ্বশুরবাড়ির সঙ্গে অশান্তির জেরে আত্মহত্যার চেষ্টা বলে অভিযোগ ওই মহিলার পরিবারের। বোধগয়া বিস্ফোরণের মূল পান্ডা ধৃত। বিস্ফোরণের মূল অভিযুক্ত আরিফুল ইসলামকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। বোধগয়ায় বোমা রেখেছিল ওই আরিফুলই। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব সকাল থেকে কলকাতার বিভিন্ন জায়গায় ঝিরঝিরে বৃষ্টি। দক্ষিণ দার্জিলিং সহ উত্তরের তিন জেলাতেও বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। আরামবাগের ডোঙ্গলে এনআইএ শুক্রবার ডোঙ্গলের বেশ কয়েকটি দোকানে তাদের নিয়ে যাওয়া হয় কদর কাজীকে। ডোঙ্গল থেকে উদ্ধার হওয়া উচ্চমানের ব্যাটারি, তার ও অন্যান্য সামগ্রী কোথা থেকে কেনা হয়েছিল তা জানতেই কাদেরকে নিয়ে অনুসন্ধানে নামে এনআইএ। এখনো খোঁজ মেলেনি লাভপুরের বিজেপি নেতা সুপ্রভা বটব্যালের মেয়ের। প্রতিবাদে রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার বাড়ি থেকে অস্ত্র দেখিয়ে দুষ্কৃতীরা তাকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। তৃণমূল নেতা মান্নান শেখের বিরুদ্ধে লাভপুর থানায় অভিযোগ দায়ের করেন সুপ্রভা বটব্যাল। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে বৃদ্ধকে বেধড়ক মার আইনজীবীর। এসডি অফিসের সামনের এই ঘটনার ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায়। বৃদ্ধকে একের পর এক চড় থাপ্পড় মারতে দেখা যায় এক আইনজীবীকে, সঞ্জয় মিশ্র ও তার অনুগামীকে। চন্দ্রকোনার ভগবন্তপুর গ্রামে শিলাবতী নদী থেকে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে বালি তোলার অভিযোগ। প্রতিবাদে বালি খাদানে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। খাদানের তাঁবুতেও আগুন ধরিয়ে দেওয়া হয়। তবে অবৈধভাবে বালি তোলার অভিযোগ অস্বীকার করেছেন খাদান মালিক। মালদার মোথাবাড়িতে অনুষ্ঠান বাড়ির খাবার খেয়ে বিপত্তি। অনুষ্ঠান বাড়ির খাবার খেয়ে অসুস্থ 200-রও বেশি অতিথি, যার মধ্যে প্রায় 130 জনকে হাসপাতালে ভর্তি করতে হয়। বাকিদের বাড়িতেই প্রাথমিক চিকিৎসা করতে হয়। মালদা শহরে পুড়ে ছাই এটিএম, আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে টাকা লুটের চেষ্টা করে দুষ্কৃতীরা, তাই আগুন ধরে যায় এটিএমে। পুকুর পাড়ে বালি খুঁড়তে গিয়ে খোঁজ মিলল প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষের, যার জেরে শোরগোল। চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের মানিককুণ্ডু গ্রামে ধ্বংসাবশেষে গুপ্তধন পাওয়ার আশায় ভিড় করছেন শয়ে শয়ে উৎসাহী মানুষ।